মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন ময়নায় রে, হায়রে কান্দে হাসন রাজার মন ময়নায় রে।
Malda র ওয়েদার দারুণ করে দিয়েছে, বেশ কিছুদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, ছিপছিপানি পড়ছে। একদিন তো ভালো বৃষ্টি জোরেই হলো, বাট এই কদিন বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি মেঘ হয়ে গেছে চারিদিকে। দারুণ লাগছে আমার, দারুণ লাগছে এরকম পরে, মানে এরকম ওয়েদার আমার দারুণ লাগে। আর এরকম ওয়েদার তো সবারই ভালো লাগে, কারণ রোদটা তো খুবই কষ্টকর না, কাজে যারা যাচ্ছে তাদের জন্য আরও বেশি কষ্টকর। আমরা তো বাড়িতে থাকছি, কিন্তু যারা কাজে যাচ্ছে, মারা রান্না করছে আগুনের সামনে, তাদের কতটা কষ্টকর। বাট যখন এই ওয়েদারটা হয়ে যায় তখন কিন্তু সবাই অনেকটা রিলিফ পেয়ে যায়, বলো। চলো দেখতে থাকো আমার ভিডিও। আর Daily Vlog এর চা দেখাবো না কি করে হয় বলো তো, কারণ রোজই তো চা খাই, তা আবার র চা খাই চিনি ছাড়া, কারণ এটা শুধুমাত্র আমি গলার জন্যই খাই। মুখে এসব কি সব উঠে গেছে দেখো, মেডিসিনের অ্যাকশন এগুলো, আমার মুখে যেগুলো উঠছে মেডিসিনের অ্যাকশনে উঠছে, প্রচণ্ড পেন হচ্ছে। কি করব, মুখে সব নিয়েই চলতে হবে, কিচ্ছু করার নেই। ভালোবেসে যখন আশ্রয় নিয়েছে গালে, ভালোবাসা আমাকেও দিতে হবে মেডিসিন দিয়ে। চলো যে তুইও বাবা শান্তি করে তোরও আত্মার মুক্তির জন্য চেষ্টা করতে হবে, মানে এগুলো আত্মার মুক্তির জন্য চেষ্টা করতে হবে। যাই হোক চলো, hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা, আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। তো যখন তোমরা কমেন্টস করো আমার খুব ভালো লাগে, আর কাজের এনার্জি আরও তিন গুণ বেড়ে যায়। আর thank you যারা কমেন্টস করেছিল আগের ভিডিওতে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা লাস্ট অফ the video দেখো। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমার গানের চ্যানেল রয়েছে, সেটা গিয়ে আমার ডিসক্রিপশনে চেক করো, পেয়ে যাবে গানের চ্যানেলের লিঙ্কটা। আর যারা ফেসবুকে আমাকে ফলো করতে চাও, ফেসবুকের নাম Shilpa Dasgupta নামে আছে, ফেসবুকে যারা ফলো করতে চাও ফলো করতে পারো। ফেসবুকের রিলস, আমার ভালো ভালো ছবি সেখানে ছাড়া হয়, তো তোমরা সেখানেও ফলো করতে পারো। চলো
দিন বলতো।
আজকে খিচুড়ি খাওয়ার দিন, মুসুরির ডালের খিচুড়ি আর হচ্ছে ডিমের অমলেট, না ডিমের অমলেট না ডিমের অমলেট না, মুখে এগুলো উঠেছে আমার, ডিম খেলে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ ভাজা, ডাক্তার তো মা চিকেন আর মাছ না করেছে, মানে মাংস আর মাছ না করেছে, তাহলে এক কাজ মাছ বলেছে।
মাছ তো আসলোই না, কিন্তু মাছ তো চলে গেল।
হ্যাঁ কি করবো, রকেটের বেগে আসলো, রকেটের বেগে চলে গেল, আমি দেখতেই পেলাম না, ভূতের মতো এলো ভূতের মতো গেল।
মাছ তো
ভূত নাকি?
এখন রুটিটা করি, রুটি কলা।
করো করো।
মাছ কোথায় চলে গেল? নেই তো। ওফ কি সুন্দর ওয়েদার। আর মাছ ডাকতে ডাকতে চলে যায় উধাও, রকেটের স্পিডে মনে হয় বেরাই, রকেটের স্পিডে আসে, রকেটে করে আসে, মাছ মাছ করতে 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 উধাও। মানে তুমি ঘর থেকে বেড়াতে ডাকতে ডাকতেই তার অস্তিত্বই নাই, সে নেই, ভূতের মহারাজা। তার পরিবেশ দারুণ হয়ে গেছে। আর ওখানে দুটো পায়রা খেতে এসেছে, এখানে খাবার দাবার আগের দিনের ব্লগে দেখানো হয়েছে। আর দেখো পরিবেশ, দেখো সুন্দর হাওয়া, মিষ্টি মিষ্টি, পুরো মেঘ হয়ে আছে Malda তে, মানে দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ। আর ওখানে দেখো টুনটুনি আর ভুটকি আর মুন্নু, দেখো ওদের কাণ্ড, চলে আসবে একটু পরে এখানে। ওফ কি সুন্দর।
ভিতরে না, আয় আয় আয়, ভিতরে ঢুকাবি না।
হ্যাঁ কিরে তোরা সকাল সকাল? না খেলবো না এখন, খেলবো না, খেলবো না, চলো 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 চলো, এখন খেলবো না, পরে খেলবো, পরে খেলবো মুন্নু, পরে খেলবো, না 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 পরে খেলবো, চলো পরে খেলবো, এখন না।
আর বাড়ির সামনে কিন্তু সবজি মাছ সবই চলে আসে, বিস্কিট সবই চলে আসে, শুধু মাংস বাদে। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই আমি আর মা বাবা ভেবেছি যে গরম গরম মুসুর ডালের খিচুড়ি আর মচমচে করে মাছ ভাজা খাবো। কাদের কাদের এই খাওয়াটা খুব প্রিয় কমেন্টস করে জানাও তো।
মুখ ধরি, আয় তোর মুখ ধরি, আমি তোর মুখ ধরি এরকম করে করে, আয় বুটকে আয়, আয়, আচো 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 আচো। হ্যাঁ এটা ভুটকি, এটা মুন্নু, এটা হচ্ছে ভাই, ওটা হচ্ছে দিদি, সরি বুনু হবে, কিন্তু ওকেই বড় লাগছে, দেখো ওকেই বড় লাগছে। ওটা নাও না, ওই বিস্কুটটা নাও না, তারা বিস্কুটটা,
ভাজা হবে আর খিচুড়ি হবে, আর মুসুর ডালের খিচুড়ি হবে।
মুসুরির ডালের খিচুড়ি। হুম চলছে। রুটি খাবো সকালে, রুটি বেশিরভাগ সকালে রুটি টিফিনটা খাচ্ছি এখন। আর আজ মাঝে মাঝে বিভিন্ন রকমের ইয়েগুলো করছিল, তেলে তেল ভাজা করছিল, সেগুলো সব বন্ধ। তো রুটি কলা টিফিনে খাবো, যেটা খুব মানে খারাপ, মানে শরীরের পক্ষে ক্ষতিকারক না, শরীরের পক্ষে হেলদি বলা চলে কি মা? রুটি আর কলা হেলদি বলা চলে। হুম তো এই যে প্রস্তুতি চলছে। কি ভিডিও করি রোজ রোজ, কি দেখাবো তোমাদেরকে? তা ভাবলাম না, আমার Daily লাইফ তোমাদেরকে দেখাতেই পারি, আমি Daily যা করি সেটুকুই তোমাদেরকে দেখাবো। এবার Daily পাফ, Daily ঘুরতে যাওয়া, Daily পার্টি করতে যাওয়া, এগুলো নেই আমার লাইফে। আমি খুব সিম্পল সাদাসিধে মেয়ে, আমি সিম্পল সাদাসিধে মেয়ে, তো বাড়িতেই থাকি। আর বাইরে খুব কমই যায়, কারণ বাইরে সেরকম কাজ থাকে না, গান শেখাতেই যাই আমি বাইরে, বা সেখানে গিয়ে আমি ভিডিও করাটা পছন্দ করি না। গানের ওখানে গিয়ে একদিন দুদিন করেছি, বাট তারপরে মনে হলো যে না ঠিক না, ওটা ওখানে ওখানে গিয়ে ভিডিও করাটা ঠিক না, তো ওটা কাজের আলাদা জায়গা। তো বাড়িতেই যেহেতু থাকি, তো যা যা করি, যা যেটুকু যেটুকু আমি করি বাড়িতে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে প্লিজ পাশে থেকো।
আমি না প্রচুর লোকের মাঝখানে কিন্তু একদম শান্তি পাই না। আমি শান্তি পাই গাছপালা, গ্রিনারি, বাগান, এইসব জায়গাতে শান্তি পাই। তো বাগানে তো সবসময় যাওয়া সম্ভব না, তাই বাড়িতে এরকম গাছ লাগিয়েছি। আর ছাদে যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই এখানে বসেই আমি সময় কাটাচ্ছিলাম। আর যেই দেখেছি বৃষ্টি পড়বে অমনি দৌড়ে চলে এসেছিলাম ঘরের জানলা লাগাতে, কারণ জানলা দিয়ে নাহলে জলের ঝাপটায় সব ভিজিয়ে দিত।
কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ।
আমার ভ্লগে কিন্তু তোমাদেরকে রোজই আমি গাছ দেখাবো, কারণ গাছ আমি নিজে খুবই ভালোবাসি। আর এখন তো নতুন রকমভাবে নেশা হয়ে গেছে আমার গাছ লাগানোটা, মানে প্রচুরভাবে গাছ লাগানো এটা আমার একদম চরম লেভেলের নেশা। সেই নেশাটা কিন্তু তোমরাও করতে পারো।
Two thousand years later.
আর আজকে তো বৃষ্টি পড়েছিল আর পুরোপুরি মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই মাকে বলেছিলাম মুসুরির ডালের খিচুড়ি, আলুর পকোড়া আর বাটা মাছের ভাজা, আর কালকে যে আম কুড়িয়ে এনেছিলাম সে আমের চাটনি, এটাই ছিল কিন্তু আমাদের দুপুরের মেনু। আর দুপুরে খাবার টাবার খেয়ে একটু দুপুরে ঘুম দিয়ে, যতই হোক বাঙালি, একটু দুপুরে না ঘুমালে ভালো লাগে। তারপরে বেরিয়ে গেছিলাম গান শেখানোর উদ্দেশ্যে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির
তো এখন আমি গান শিখিয়ে বাড়ি যাচ্ছি, বা সরি বাড়ি যাচ্ছি না, মানে এখন গান শিখিয়ে আমি চলে যাবো দু নম্বর কলোনিতে। ওখানে মা আছে এক মাসির বাড়িতে, তো মা ওখানেই ডাকলো, ওখানে আজকে নিমন্ত্রণ আমাদের। তো চলো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওকে চলো। এই যে মা আর আমি,
বাড়ি চিনতে হচ্ছে না,
আমি চিনতে পারছিলাম না, আমি আমি এসছি কতবার, একবার এসছি, বেশি তো আসিনি। চলো একদম ভিতরে গিয়ে দেখা করছি তোমার সাথে। চলে এসেছি। মাসি সবাই হাত নাড়ো তো একটু, সবাই হাত নাড়ো এখানে একটু, সবাই দেখো এদিকে না থেকে হাত নাড়ছে, ক্যামেরা করছি আমি এখানে। আর এখানে দেখো যার জন্মদিন সেই রেডি করছিল কেকের টেবিল। তো মা আসলো, মা এসে লাস্টে দেখো কাপড়টা পেরে দিল, লাল কাপড়টা। এর যেই কাকুটাকে দেখছো সাদা জামা পরে আছে, যে হাত দেখালো, সেই কাকুটারই কিন্তু জন্মদিন ছিল, তারক কাকু। আর এই কাকুটা ছিল কিন্তু মায়ের কলিগ। আর যতজনকে সামনে দেখছো প্রত্যেকের কিন্তু মায়ের কলিগ ছিল। এবং মাকে যেখানে ইনভাইট করা হয় সেখানে সেখানে কিন্তু আমারও ইনভাইট ফ্রিতে হয়। আর এখানে আমাকে দেখে নাও, ক্যাডবেরির সামনে আমাকে বসতে দিয়েছে, আর কোথায় যাই। তার মধ্যে ছিল প্রিয় ক্যাডবেরি কেক আমার। আমি তো নিজের মতো করে উঠে উঠে ক্যাডবেরিগুলো সাইড থেকে ক্যাডবেরিগুলো নিয়ে নিয়ে নিজের কেক ভেবে, নিজের বার্থডে কেক ভেবে খেতে শুরু করে দিয়েছিলাম। দেখো কেকটা সামনে পড়েছিল, কেউ খাচ্ছে না, কেউ নিচ্ছে না। আমি ভাবলাম এরকমভাবে অপমান করা ঠিক না, মা লক্ষ্মীর অপমান, তাই নিজেই ক্যাডবেরিগুলো খুলে খুলে খেতে শুরু করেছিলাম। আর এরপরে আসে ভেজ চপ আর এগ রোল। তো দেখো এইটুকু এগ রোল আমি পুরো খেতে পারিনি, অর্ধেকটা আবার বেঁধে নিয়ে এসেছি বাড়িতে, ভাবতে পারছো?
Two thousand
আর যেটার জন্য ভিডিও করা সেটাই তো বলতে ভুলে গেছি যে তোমাদেরকে তো এতগুলো গাছ দেখিয়েছি, কিন্তু জানো কি আমাদের বাড়িতে তুলসী থান বা তুলসী গাছ কোনোটাই নেই। কারণ আমার ঠাকুরদার মায়ের কিন্তু কড়াভাবে নিষেধ রয়েছে যে বাড়িতে কিন্তু তুলসী গাছ বা তুলসী থান রাখা যাবে না, কারণ এটা পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, কোনো একটা দোষ পেয়েছিল মা তুলসী আর কি, তো তারপর থেকে কিন্তু লাগালেই বাড়ির প্রচুর ক্ষতি হয় আমাদের, তাই এটা নিষেধ রয়েছে। তাই তোমাদেরকে যে ঘটনাটা বললাম তুলসী গাছের ঘটনাটা, তো এটা শুধুমাত্র আমাদের বংশের লোকই লাগাতে পারবে না, মানে আমাদের বংশের কেউ ওটা লাগাতে পারবে না, কিন্তু বংশের বাইরে যারা রয়েছে, যেমন আমার ফ্রেন্ড সার্কেলে বলো বা আমার দিদা দিদার বাড়ির লোক বলো, তারা কিন্তু আমার বাড়িতে এসে তুলসী গাছটা লাগিয়ে দিয়ে যেতে পারবে, সেটা কোনো ক্ষতি হবে না। কিন্তু কী বলতো, লাগিয়েছিল আমার এক বান্ধবী বন্ধু, মনে পড়ছে না, অনেক দিন আগের ঘটনা, লাগিয়ে গেছিলো, তো সেটা না টেকে নি এক বছর, মানে সরি সরি এক সপ্তাহ পরে সেটা না পচে গেছিলো পুরো। তুলসী গাছ কোনোদিন পচেছে দেখেছো? টবে লাগানো অবস্থা, মাটিতে আছে তারপরও, কিন্তু আমাদের বাড়িতে তুলসী গাছটা পচে গেছিলো যেটা লাগিয়ে গেছিলো। তারপরে কিন্তু সেদিনই সেটাকে মানে উপড়ে ফেলা হয়েছিল, তারপরে আর লাগানো হয়নি। যদি নিজের থেকে হয় তো সেটা চলবে, কিন্তু কেউ লাগাতে পারবে না আমাদের বাড়ি। এটা হয়তো অভিশাপ ছিল বা কোনো দোষ পেয়েছিল, ঠিক জানা নেই। বাকি আমার ঠাকুরদাদার মায়ের পুরো কড়া নিষেধ ছিল যে তুলসী গাছ কিন্তু বাড়িতে লাগানো যাবে না বা তুলসী বেদিও বাড়িতে রাখা যাবে না। তো এটা একটা অদ্ভুত ঘটনা আমাদের বাড়ির। তো চলো আজকে এইটুকুই। বাইরে থেকে এসেছি, গান শিখে চলে গেছিলাম মায়ের কলিকের বার্থডে, মায়ের কল মায়ের কলিকের বার্থডেতে, দেখলেই আমি তোতলে যাচ্ছি কেন, আমি নিজে জানি না আমি এত হাঁকলাচ্ছি কেন। যাই হোক, তো এখানে ভিডিওটা এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু পাশে থেকো চ্যানেলটাকে Subscribe করে, আর কমেন্টসে জানিয়ে দেবে যে আমার ভিডিও কাদের কাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর Subscribe করে আমার পাশে থাকবে। লাভ you, tata, R good night, tata.